তো আজকের যে ভিডিওটি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে। তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে ডিসেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী কি জানালেন এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটি স্কিপ করবেন না, A to Z আপনারা দেখে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার যারা নতুন এবং পুরনো হোল্ডার রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে। ডিসেম্বর মাসে যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে মানবিক মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকের মাধ্যমে কী বললেন। তো এখানে বলা হয়েছে যে কলকাতা রাজ্যের মহিলাদের জন্য সুখবর, ডিসেম্বর থেকে আরও মহিলা পাবে লক্ষ্মীর ভান্ডার সুবিধা। বৃহস্পতিবার নবান্ন থেকে এই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার অনুদান বাড়ানোর আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী চিঠি লিখেছিলেন বিজেপি সাংসদ। আর সেই লক্ষ্মীর ভান্ডার আরও নাম নথিভুক্ত হওয়ার কথা জানিয়ে মুখ্যমন্ত্রী নবান্ন সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে নতুন 5,70,000 মহিলাকে যুক্ত করা হলো। এটা আজীবন পাবে। 625 কোটি টাকা অতিরিক্ত খরচ হবে রাজ্যের। সংখ্যাটা 2 কোটি 21 লক্ষ। 1 ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে বলে জানালেন মানবিক মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী বলেন যে আপনারা জানেন যে লক্ষ্মীর ভান্ডার আমাদের অমূল্য সম্পদ। সরাসরি মুখ্যমন্ত্রী প্রকল্পের যে আবেদনগুলি পায় সেগুলি সবে দেখে, তাতে এখন পর্যন্ত 24,000-এর মতো আবেদনকারী পেয়েছি। তাছাড়া দুয়ারে সরকার মাধ্যমে অনেক আবেদন এসেছে, সেগুলো মিলিয়ে আগামী ডিসেম্বর মাসে 5,70,000 মহিলাকে নতুন করে এই টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাস থেকে তারা টাকা পাবে। তাদের যতদিন বেঁচে থাকবে একজন বছরে 625 কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। অন্য রাজ্যের শর্ত আছে, বাংলায় নেই। এমনটাই পরিবারের চারজন মহিলা থাকলে পায়, তাতে গর্ব অনেক রাজ্যের সকলেই স্মার্ট। আমাদের সকলের জন্য এটা একটা আমরা গর্ব বোধ করি। আমাদের তপশিলি জাতি, উপ তপশিলি জাতি শ্রেণীভুক্ত 1250 টাকা ইতিমধ্যে পায়। সাধারণরা 500 টাকা ছিল, এখন 1000 টাকা হয়েছে বাড়িয়ে। যে কোনো রাজ্যের সঙ্গে মিলিয়ে দেখা যায় যে শুরু করেছে 2 মাস 3 মাসের জন্য মিলিয়ে দেখার মতো এই পরিবারের কোথাও আছে কি না। শুধু তাই নয়, বিধবা ভাতাও আবেদন করতে পারে, 60 বছর শেষ পূর্ণ স্বাভাবিকভাবে চলে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার, SWAPAN TAKE GURU জিন্দাবাদ।